কলমি একটি উষ্ণমণ্ডলীয় শাক, যার ইংরেজি নাম ওয়াটার স্পিনাচ। কলমি শাক জলে বা ভেজা মাটিতে হয়। ডাটার পর্ব দিয়ে মূল বের হয়। এর ডাটাগুলো 2-3 মিটার কিংবা আরও বেশি লম্বা হয়ে থাকে এবং পাতা ত্রিকোণাকার হয়। আজকের এই ভিডিওতে প্রতিদিন দুপুরে ভাতের পাতে সামান্য কলমি শাক সেদ্ধ করে খাওয়ার 15টির বেশি অবাক করা উপকারিতাগুলো সম্পর্কে আলোচনা করব। ঔষধি গুণে ভরপুর কলমি শাকের আশ্চর্যজনক উপকারিতাগুলো সম্পর্কে জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। কলমি শাকে প্রচুর পরিমাণে থাকা জিঙ্ক এবং ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ক্যালসিয়াম ও ফসফরাসে ভরপুর কলমি শাক হাড়ের জয়েন্ট সুস্থ রাখে। আয়রন এবং ফলিক অ্যাসিড সমৃদ্ধ কলমি শাক রক্তশূন্যতা ও শারীরিক দুর্বলতা থেকে মুক্তি দেয়। নারীদের অনিয়মিত পিরিয়ডের সমস্যা দূর করতে কলমি শাক অত্যন্ত উপকারী। প্রতিদিন ফাইবারে ভরপুর কলমি শাক খেলে পেট পরিষ্কার থাকে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। ভিটামিন এ যুক্ত কলমি শাক ত্বকের জেল্লা বাড়ায় এবং দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। নিয়াসিন এবং রাইবোফ্লাভিন সমৃদ্ধ কলমি শাক হিমোগ্লোবিন লেভেল বাড়ায়, নার্ভাস সিস্টেম ভালো রাখে এবং ঠোঁট ও জিভের ঘা দূর করে। ম্যাগনেসিয়ামে ভরপুর কলমি শাক মাংসপেশির টান ও খিঁচুনি, রাত্রে অতিরিক্ত পা কামড়ানো বা চাবানোর সমস্যা এবং অনিদ্রা থেকে মুক্তি দেয়। তবে কিডনি সম্পর্কিত কোনো জটিল রোগ এবং ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগলে কলমি শাক খাওয়া উচিত নয়।